তারপর বলো মাসি, তোমাদের কি খবর?
খবর তো এখানে ভালোই। পুজো কেমন কাটালি?
হুম, ভালোই। আর তুমি যে জামাটা দিয়েছিলে না গোলাপি রঙের, ওটাও আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আমি দেখে কিনেছি। তোর মেশো একটা হলুদ রঙের জামা দেখেছিল, আমি বললাম তোতানের পছন্দের কালার পিঙ্ক, তাই তো এটা কেনা হলো।
আমি দেখেই বুঝেছি ওটা তুমি পছন্দ করে কিনেছো। Thank you মাসি।
আরে ঠিক আছে ঠিক আছে, তোর মা কোথায়? তোর মাকে দে।
মা মা তো বাথরুমে স্নান করছে। কেন, কিছু বলতে হবে? আমাকে বলো, আমি মাকে বলে দেব।
তোরা তো আমাদের খোঁজ খবর রাখিসই না প্রায়। তোর মাকে আমাদের বাড়ি আসতে বললে তোর মা এটা ওটা বলে এড়িয়ে যায়। এখনো নিশ্চয় তোর মা তোকে ফোন দিয়ে তোর আশেপাশে ঘুরঘুর করছে।
কই না তো নেই।
কে?
মাসি।
তোর মাকে বলিস আমাদের এখানে কাঠের মেলা বসেছে। তোর মা অনেকদিন আগে বলেছিল একটা ঠাকুরের সিংহাসন কিনবে, তাই বললাম। এখন যদি তোরা সবাই মিলে এসে কদিন থাকতি খুব আনন্দ হতো।
এখন এখন তো যেতে পারবো না, জগদ্ধাত্রী পূজার পর কলেজ খুললেই পরীক্ষা।
তুই কি বাড়িতে থেকে সারাদিন পড়ছিস?
না।
শোন, অজুহাত দিস না, ফোনে ছবি তুলেও কদিন পড়া যায়। আচ্ছা, তোরা যখন আসবি না তখন রাখছি।
আরে মাসি বলছি, আরে রাগ করো না। হ্যালো হ্যালো মাসি, যা কেটে দিয়েছে।
মাসির বাড়ি থেকে কদিন ঘুরে এলে কেমন হয়? মাকে রাজি করাতে হবে। মাসিদের বাড়ির কাছে বড় করে মেলা বসেছে।
অনেক দোকান এসেছে।
তো কি হয়েছে তাতে?
অনেক কাঠের দোকান বসেছে, সেখানে সুন্দর সুন্দর ঠাকুরের সিংহাসনও এসেছে।
তো
আমি মাসির বাড়ি যাব।
দুদিন পর পরীক্ষা, এখন যাবি ঘুরতে?
যাবো যাবো যাবো, আমি মাসির বাড়ি যাব।
এই একদম বাচ্চাদের মতো করবি না, এমনিতে ওরা অনেক ধনী, ওদের সঙ্গে আমার মতের মিল হয় না।
মাসি ওসব ভাবে না।
ভাবে না ভাবতে কতক্ষণ?
মাসির বাড়ি যাব।
এভাবে হবে না, অন্য উপায় দেখতে হবে।
মাসির বাড়িতে মেলা বসেছে, জিলিপি ভাজা হচ্ছে, আইসক্রিমের দোকান বসেছে, নারকলের নাড়ু, তিলের নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির মোয়া সব বানিয়ে রাখবো। কিন্তু এসব কিছুই আমরা খেতে পারবো না।
কেন কেন?
মা মাসির বাড়ি যেতে দিচ্ছে না।
চল দুজনে মিলে বলি।
লাভ হবে না। তবে আমি তোকে যা যা বলবো সেগুলো যদি তুই এনে দিস আর সব যদি ঠিকঠাক হয় তাহলে আশা করছি সবাই মিলে যেতে পারবো।
আমি কি করব?
তুই কিছুটা পচা মাছ, একটা পচা ইঁদুর, এতটা মতো গোবর আর কিছুটা পাক মাটি নিয়ে আয়।
এ দিদি দিদি দেখে যা,
আর জিনিস কোথায়?
এই তো এর মধ্যে রয়েছে।
এবার ওখান থেকে ওঠ। এই যে গোবরটা আর পাকমাটিটা মিশিয়ে ঘরের কোণে কোণে অল্প করে করে দিয়ে দে। আর ইঁদুরটা কোথায় রেখেছিস?
ইঁদুরটা আমি ঘরের কোনায় রেখে দিয়েছি।
ঘরের কোণে কেন রেখেছিস? খাটের নিচে রাখতে হবে।
মাছটাকে কোথায় রাখবো?
তারা মা আসছে নাকি দেখি। এক কাজ কর, মাছটা থালা বাসনে চট করে মাখিয়ে দে, আর ভালোভাবে মাখাবি যাতে গন্ধটা বেরোয়।
হুম।
যখন কাজ করবি একটু চারদিকে তাকিয়ে নিবি, মা যদি ধরতে পারে পুরো সাড়ে সর্বনাশ হয়ে যাবে কিন্তু।
হুম
কি হুম হুম করে যাচ্ছিস, কথা কানে ঢুকছে?
হুম।
থালা বাসন আর গ্লাসগুলোতে মাখাবি যেন কোনো আঁশ না থাকে। এই কাজটা করার পর যত্ন সহকারে মাছগুলোকে পিছনের পুকুরে ফেলে দিবি, বেশি দূরে ফেলবি না, কাছাকাছি ফেলবি যাতে পচলে গন্ধ বেরোয়, বুঝলি?
হুম,
নে তবে ভ্যাবলার মতন দাঁড়িয়ে না থেকে কাজে লেগে পড়।
চারিদিকে কি আস্তে আস্তে গন্ধ, তোরা পাচ্ছিস না? জানলা দরজাগুলো বন্ধ কর।
যাচ্ছি।
কি গন্ধ, এ বাবা রে, কি আস্তে আস্তে গন্ধ, ছি, কি আস্তে আস্তে গন্ধ ছাড়ছে।
আমাদের বাড়িতে তো মাছ অনেকদিন হয়ই না, মাছ খেতে কিরকম লাগে ভুলেই গেছি। মাছের আষ্টে গন্ধ আসলো কোত্থেকে?
হতে পারে মাছ পচেছে পাশের পুকুরে, হতে পারে।
হতেও পারে।
এতেও গন্ধ।
আমি আবার একটা পচা গন্ধ পাচ্ছি, তুমি পাচ্ছ না মা?
ইসরি, ওরে বাবা, পচা গন্ধ, আষ্টে গন্ধ।
আমার মনে হচ্ছে কেউ মনে হয় ঘুটে দিচ্ছে, তাই এত গন্ধ।
এই মুহূর্তে এত গন্ধের মধ্যে কি করে থাকবো?
এত কড়া ডোজ হয়ে যাবে বুঝতেই পারিনি।
তাহলে কয়েকদিনের জন্য মাসির বাড়ি থেকে ঘুরে আসি, না হলে এই অবস্থায় গন্ধের জন্য তো না খেতে পেয়ে মারা পড়বো।
যা গুছিয়ে নে সবকিছু,
মাসিকে একবার ফোন করে বলি আমরা বেরোচ্ছি।
আগে বাড়ি থেকে বেরিয়ে নি, তারপর।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও,
ভালো খারাপ যাই লাগুক না কেন তোমরা কমেন্ট করে জানাও, আর কি করলে আরো ভালো লাগতো, আরো ভালো হতো জিনিসটা, তো তোমরা আমাদের সেটা জানাও, আমরা এই দিকটা খেয়াল রাখবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আর আমাদের অন্য ভিডিওগুলো দেখো।
আর গলায় ব্যথা করছে।